ক্যাম্পাসে আসছো। তো আমি যখন ভাবছিলাম যে সবার সামনে আসলে কি বলবো, তখন আমি ভাবছিলাম আসলে আমি গত গ্রাজুয়েশন তো শেষ করলাম এই বছরই, তো আমি যা ফিল করছি এবং যেহেতু আমরা শিক্ষার্থীদের নিয়েই কাজ করি, আমাদের ছাত্র সংগঠন, তো তাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু বুঝতে পারি যে এই সমস্যাগুলোর কারণে স্টুডেন্টরা ঝরে যায়, এই সমস্যার এই সম্ভাবনার কারণে তারা এগিয়ে যায়। তো ভাবলাম সেই সমস্যাগুলো এবং সম্ভাবনাগুলো তোমাদের সামনে তুলে ধরি। আমি জাস্ট তিনটি উপদেশ দিব এবং তিনটি বিষয়ে কথা রেখে আমি আমার কথা শেষ করব। প্রথম বিষয় হচ্ছে, তোমরা যে যে ফ্যাকাল্টিতে এবং যে যে সাবজেক্টে ভর্তি হয়েছো না কেন, সেটাকে ভালোবাসতে শেখো। দেখো, আমাদের এই ক্যাম্পাসে বা বিশেষ করে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আসে তারা ম্যাক্সিমাম হচ্ছে মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, মানে তারা চায় এখানে ভর্তি হতে কিন্তু এনিহাও ভর্তি হতে পারে নাই, পরবর্তীতে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছে বা অন্যান্য কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়েছে। তো তাদের মধ্যে একটা হীনমন্যতা সবসময় কাজ করে যে এই আমি তো ডাক্তার হতে চাইছিলাম, ডাক্তার হতে পারি নাই, আমি তো ইঞ্জিনিয়ার হতে চাইছিলাম, ইঞ্জিনিয়ার হতে পারি নাই, এখন কৃষি বিশ্ববিদ্যালয়ে কি পড়বো। অনেকে আছে ক্লাস করার পরেও আমি শুনছি যে ভাই আমার ক্লাস ভাল লাগে না, আমি এটা করবো না, আমি এটা পড়বো না, আমি কি করবো এটা বুঝতেছি না। এইভাবে সে অন্য কোথাও যাইতে পারে না, আবার তার সময়গুলো চলে যায়, রেজাল্টও মারাত্মকভাবে খারাপ হয়, রেজাল্ট খারাপ হয়, তার কনফিডেন্স হারিয়ে যায়। এক পর্যায়ে সে ভাবে আমার দ্বারা কিছুই হবে না। এইটা ভাবা বন্ধ করতে হবে। কারণ এগ্রিকালচার বা এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটা এমন গুরুত্বপূর্ণ সাবজেক্ট যে এটার পরিস্থিতি খুব একটা বাংলাদেশে নাই। গভর্নমেন্ট সেক্টর বলি, প্রাইভেট সেক্টর বলি, হায়ার স্টাডিজ বলি, পৃথিবীর কোন দেশে চাও সব দেশে আমাদের ভাইরা নেতৃত্ব দিচ্ছে এই এগ্রিকালচার ফ্যাকাল্টি থেকে, এই এগ্রিকালচার ভার্সিটি থেকে পড়াশোনা করে। তো এই বিষয়গুলো সবসময় তুমি যদি এই সাবজেক্টকে ভালোবাসতে না শেখো, এটা কখনো সম্ভব না। আমাদের এক টিচার বলতেন যে আচ্ছা তোমার কি এই সম্ভাবনা আছে যে তুমি এই সাবজেক্ট ছেড়ে অন্য কোথাও চলে যাবে? তো স্টুডেন্ট বলতেছে না। তো বলতেছে যেটা সম্ভাবনা নাই তাহলে সেটাকে কেন ভালোবাসতে শিখতেছো না, কেন এই সাবজেক্টটাকে তোমরা গ্রহণ করতে শিখতেছো না? তো আমি আশা করবো সবাই এই সাবজেক্টটা গ্রহণ করবো আর কি, এবং ভালোবাসতে শিখবে। সেকেন্ড যে উপদেশটা দিব, আমি বলবো পাঁচটা জিনিসকে না বলুন। পাঁচটা জিনিসকে না বলুন কেন? কারণ হচ্ছে অসৎ বন্ধু, 2 নাম্বার হচ্ছে হারাম রিলেশনশিপ, 3 নাম্বার হচ্ছে মাদক দ্রব্য, 4 নাম্বার হচ্ছে অধিক টাকার নেশা, 5 নাম্বার হচ্ছে রাত জেগে ঘুমানো, রাত জেগে থাকা। এই পাঁচটা জিনিস আমি দেখছি ক্যাম্পাসে সবাইকে এক পর্যায়ে ভিন্ন ভিন্ন দিকে প্রভাবিত করে। অসৎ বন্ধু তোমাকে এমন দিকে নিয়ে যাবে যে তুমি হয়তো সবচেয়ে সম্ভাবনাময় ছাত্র, কিন্তু তোমার রেজাল্ট সবচেয়ে খারাপ। তারপরে যেটা বলছি যে মাদক দ্রব্য, মাদক দ্রব্য এখানে সব থেকে দেশের ভালো ভালো স্টুডেন্টরা আসে, তারা সিগারেট, গাঁজা এসব সেবন করে নিজেদের শেষ করে দেয়, পরবর্তীতে ফেল করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। এরপরে কি বলছি, হারাম রিলেশনশিপ, এটা আমাদের ধর্মীয় গ্রন্থগুলোতে নিষেধ আছে। তো সেই ক্ষেত্রে আমাদের চলাফেরা একজন আরেকজন ভালো লাগতেই পারে, সেটা আমাদের শরীয়তে দিক নির্দেশনা আছে, আমরা সেই অনুযায়ী করতে পারি পারিবারিকভাবে।
এরপরে বলছি রাত জেগে থাকা। এই যে কিছুদিন, মানে কিছুদিন গড়াতে না গড়াতেই দেখবা যে আমরা রাত 12টা, 3টা, 4টা এই সময় ঘুমাচ্ছি, অথচ আমরা যদি 12টার মধ্যে ঘুমাইতাম, সকালে উঠে ফজরের নামাজটা পড়তাম, তারপরে সকালে 6টা থেকে 9টা পর্যন্ত পড়াশোনা করতাম, আর কিছুই লাগবে না জীবনে সফলতা পেতে, জাস্ট এইটুকুই। এই পাঁচটা বিষয়কে না বলতে শিখুন। লাস্ট ওয়ান আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এগ্রিকালচারাল এই যে 5 বছর তোমরা পাচ্ছ বা 4 বছর পাচ্ছ, সবাই তোমাকে বলবে এটা হচ্ছে রিল্যাক্সিং পিরিয়ড। না, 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 এটা রিল্যাক্সিং পিরিয়ড না, এটা তোমার জীবনের সব থেকে ক্রুশিয়াল পিরিয়ড। এই সময়গুলোতে তুমি যদি জাস্ট তিন চারটা জিনিস কম্বাইন করতে পারো, তুমি তোমার জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে। প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে তোমার result, academic result minimum standard 3.50 রাখার চেষ্টা করবা, মিডিয়াম স্ট্যান্ডার্ড 3.70 রাখার চেষ্টা করবা, অথবা হাইলি স্ট্যান্ডার্ড 3.8 আপ রাখার চেষ্টা করবা। এবং একই সাথে প্রথম বর্ষ থেকেই ক্যারিয়ার ওরিয়েন্টেড স্কিলগুলো শিখতে থাকবা। তাইলে ইনশাল্লাহ 4 বছর শেষে, 5 বছর শেষে তোমাদেরকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। এই বিষয়গুলো যদি খেয়াল রাখো, যে বিষয়গুলো নিষেধ করছি বা যে বিষয়গুলো আমি ফিল করছি সেই বিষয়গুলো দূরে থাকো এবং এই কাজগুলো করো, ইনশাআল্লাহ তোমরা হবা আগামী দিনের নেতৃত্ব দেওয়া প্রজন্ম। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।